যারা 100% অরিজিনাল এক্সপোর্টের শার্ট চান তারা অবশ্যই আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে 2025-এর আপডেটের শার্টগুলো নিয়ে নেবেন। এই যে একটা শার্ট আছে, প্রত্যেকটা শার্টই কিউসি কালেকশন থাকবে এবং 100% প্রত্যেকটা প্রোডাক্টই ওকে থাকবে। যারা অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম লেভেলের শার্ট চান তারা অবশ্যই এই শার্টগুলো দেখতে পারেন আমাদের শোরুম থেকে। সো অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, দেখতেই পাচ্ছেন, এবং প্রত্যেকটা শার্টই আল্লাহর রহমতে খুবই শুধু আপনার নাইস নাইস কালার প্রত্যেকটা শার্টের এবং অনেকগুলো ব্র্যান্ডের। এটা C&A ব্র্যান্ডের, এই একটা ব্র্যান্ডের, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার আলাদা আলাদা কালার আলাদা। এটা হলো জ্যাক এন্ড জনসন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কালার মধ্যে থাকবে। এই যে অল ওভার প্রিন্ট করা, ফর্মাল ক্যাজুয়াল সব লেভেলের আল্লাহর মধ্যে শার্ট আল্লাহর মধ্যে আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এই প্রোডাক্টগুলো দেখেন স্ট্রাইপের ভিতরে, আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর, এখানে চেকের ভিতরেও আছে, এই যে খুব সুন্দর, এই যে নেক্সটের খুবই সুন্দর সুন্দর শার্ট আছে আলহামদুলিল্লাহ। এই একটা শার্ট দেখতে পাচ্ছেন। আমাদের শোরুমের ঠিকানা Uttara 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির ঠিক উল্টা পাশে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। যারা বাসে আসবেন উত্তর আবদুল্লাহপুর আসবেন, আবদুল্লাহপুর থেকে 10 টাকা ভাড়া নিবে IUBAT university. আর যারা মেট্রো রেল দিয়ে আসবেন Uttara উত্তরে আসবেন, Uttara উত্তর থেকে IUBAT varsity বললেই রিক্সা আপনাকে নিয়ে আসবে। IUBAT ভার্সিটির সাথে গ্যালারিয়ান শোরুম, ভার্সিটির সাথে IUBAT Gallerian showroom Uttara. তো উপরে ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে।